বন্ধুগণ, আপনারা স্ক্রিনে দুটো ভিডিও দেখতে পাচ্ছেন। এইদিকে দেখতে পাচ্ছেন একজন মোল্লা তার হিজাবি গার্লফ্রেন্ডের বিশেষ অঙ্গের পরিচর্যা করছে পাবলিক প্লেসে বসে। অপরদিকে আরেকজন মোল্লা তার প্রেমিকার সাথে নাচছেন, গাইছেন। এই ভিডিওগুলোর যে অ্যাক্টিভিটিস রয়েছে এগুলোকে আমরা কি বলি? হালাল প্রেম। আজকে ভিডিওর প্রসঙ্গই হচ্ছে বাঙ্গু মোমেনদের দ্বিচারিতা। তারা যে কাজগুলো করছে এগুলো নিয়ে মোল্লা মুন্সিরা কোনো ধরনের কথাবার্তা বলবে না, তারা এই কাজগুলো করে। আমরা প্রযুক্তির কল্যাণে, সোশ্যাল মিডিয়ার কল্যাণে তাদের এই সকল আচরণ সম্পর্কে অবগত হতে পারছি। আপনি আমি যখন এই কাজ করব তখন তারা ফতোয়া নিয়ে আসবে, বেশরিয়তে কারবার বলবে, হ্যাঁ পশ্চিমা সংস্কৃতি অপসংস্কৃতি বলে বেত্রাঘাত করার ফতোয়া দিয়ে বেড়াবে। এবং তারা যখন করবে সেটা হয়ে যাবে হালাল প্রেম, মানবিক বিয়ে। আপনারা অবগত আছেন 501 মামুনুল হক সম্পর্কে, আপনারা অবগত আছেন আহসান হাবিব পেয়ারের সেই ভিডিও সম্পর্কে, টুথপেস্ট দিয়ে কিভাবে মানবিক মাস্টারবেট করা যায় সেটির প্রবর্তক আহসান হাবিব পেয়ারদের মতো মোল্লা মুন্সিরা।
এগুলো এডিটিং করা যায় ভাই। ভাই আমি ঘুমে থাকি, আমার হিসাব থাকে না।
আমরা দেখেছি কিশোরগঞ্জের মিঠাইমহ উপজেলার হাওরের বুক চিরে 14 কিলোমিটার যে আলপনা, এই আলপনাকে কেন্দ্র করে বাঙ্গু মোমেনদের দুঃখের আর শেষ নাই, গুজবের আর শেষ নাই। এই রং পানিতে মিশে এই হবে সেই হবে, নানান ধরনের কথাবার্তা তথা কান্নাকাটি তারা কিন্তু করেছে। এই একই কাজ যখন সৌদি আরবের জেদ্দায় হয় তখন কিন্তু বাঙ্গু মোমেন মুসলমানরা একদম চুপ, কেমনে এটাকে লুকাবে সেই ধান্দায় থাকে। দেখতে পাচ্ছেন জেদ্দার ওয়াটারফ্রন্ট পার্কের দীর্ঘ রাস্তাকে তারা এইভাবে আলপনা দিয়ে সাজিয়েছে। আমাদের বাংলা নববর্ষকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার শিক্ষার্থীরা যখন বিভিন্ন পেইন্টিং ভাস্কর্য নিয়ে মিছিলে বের হন তখন বাঙ্গু মোমেনরা তাদেরকে কটাক্ষ করে এই বলে যে কলা বিজ্ঞানীরা এই ধরনের অনইসলামিক কার্যক্রম করছে, তারা বিভিন্ন হিন্দুয়ানি কালচার আমাদের দেশে প্রতিষ্ঠা করতে চাইছে। অপরদিকে একই কাজ যখন কাতার বিশ্বকাপে বিভিন্ন ধরনের শৈল্পিক কারুকার্য প্রদর্শন করতে দেখি আমরা, তখনও বাঙ্গু মোমেন মুসলমানদের পক্ষ থেকে একই আচরণ দেখতে পাই। তারা এমন একটা ভাব ধরে যে আমরা ওইটা দেখি নাই, ওইটার সাথে আমরা জড়িত না। এই যে আইডেন্টিটি ক্রাইসিস, এটা কেন? বর্তমানে বাঙ্গু মোমেনদের কাছে আল্লাহর চেয়েও জনপ্রিয় নামটি হচ্ছে চার্লস বয়কট। 18 শতকের চার্লস কার্নিংহাম বয়কট নামের এই ব্যক্তিটি কে ছিল? তৎকালীন আইরিশরা কেন তার একঘরে করে রাখছে? বিশ্বব্যাপী কেন বর্জনের অপর নাম বয়কট? এইটা মোমেন মুসলমানরা জানুক আর না জানুক, তারা কিন্তু এই বয়কট বর্তমানে আল্লাহর চেয়েও বেশি জপছে। তারা উঠতে বসতে boycott, boycott France, boycott bKash, boycott BRAC, boycott India, boycott Pepsi, boycott Coca Cola. এই যে বয়কটের লিস্ট, এইটা দীর্ঘ। তাদের ভাবসাব দেখে মনে হয় কি তাদের এই বয়কট তথা এই বর্তয় বুঝি সবাই ছারকার হয়ে গেল যাদেরকে তারা পছন্দ করে না। তাদের এই গর্জন হুঙ্কার দেখলে মনে হয় কি ভারত তো না খেয়ে আছে, ফ্রান্স তো বিশ্বের মানচিত্র থেকে নাই হয়ে গেছে, অপরদিকে বিকাশ, ব্রাক তারা কই?
বাস্তবতা কি? এই মাদ্রাসার পোলাপানরা দাবি তোলে, তারা স্লোগান দেয় বয়কট ব্রাক। ব্রাক বিশ্ববিদ্যালয়ের বারান্দায় যাওয়ার যাদের যোগ্যতা নাই তারা ডাক দেয় বয়কট ব্রাকের। এই যে বয়কট ফ্রান্স, ফ্রান্সের কোনো সামগ্রী তারা কেনার ক্ষমতা রাখে? বয়কট ইন্ডিয়া, ওই যে কি নাকি ভট্টাচার্য, পিনিক ভট্টাচার্য, এই একটা জিনিস। এই পিনিক ভট্টাচার্য কেমন যে মজাটা নিতেছে মোমিন মুসলমানদেরকে নিয়া, এবং তার যে 24 ঘন্টা পিনিকে থাকার যে আচরণ, সেইটা কিন্তু বাঙ্গু মোমিনদের মধ্যে ভালোই ঢুকিয়ে দিছে। প্রভাব পড়ুক আর না পড়ুক, তার ব্যক্তি স্বার্থ কিন্তু ঠিকই উদ্ধার হচ্ছে। এই ইউটিউব, ফেসবুক ফেম সবই সে পাচ্ছে, অর্থাৎ ইউটিউব ফেসবুক থেকে কিছু খয়রাতি মাদ্রাসার ছাত্রদের মতো, আবার বাঙ্গু মোমেনদের কাছ থেকে ফেম। মানুষের সেন্টিমেন্টকে এইভাবে বেচে দেওয়া, মানে বাঙ্গু মোমেনদের এইভাবে নাকানি চুবানি দেওয়া, এই প্রতারণাটা তো ঠিক হইতেছে না। এবং বাঙ্গু মোমেনরা ওই রকমই ডিজার্ভ করে ব্যক্তিদেরকে। যাই হোক, তাদের এই বয়কট বয়কট খেলার বাস্তবতা আসলে কি? প্রিয় বন্ধুগণ, কোকা কোলা বয়কট তারা করতেছে খুব ধুমাইয়া, এতে কি হইতেছে কোকা কোলা কোম্পানির? আবার এই কোকা কোলা কোম্পানি আসলেই কি ইসরায়েলি পণ্য যেটা তারা বলে যাচ্ছে? এই মোমেনদের মধ্যে একটা নেতিবাচক প্রবণতা হচ্ছে, কেউ একজন যদি হুক্কা হুয়া বইলা ফেলে, বাকি মোমেনগুলো বলে উঠবে ক্যা হুয়া ক্যা হুয়া। কেউ একজন বইলা দিছে যে এটা ইসরায়েলি পণ্য, ব্যাস তারা সবাই বলতেছে হ্যাঁ অবশ্যই এটা ইসরায়েলি পণ্য, এটা বয়কট করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। কোনো বাঙ্গু মোমেনদের নেতারাই কিন্তু প্রমাণ দিচ্ছে না কিভাবে ইসরায়েলি পণ্য। অপরদিকে মার্ক জাকারবার্গ, ফেসবুকের প্রতিষ্ঠাতা, সে কিন্তু প্রকাশ্যে, অর্থাৎ বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা পাবেন যে ইহুদিদেরকে মিলিয়ন ডলার ডোনেট করছে মার্ক জাকারবার্গ এবং তার স্ত্রী। বাঙ্গু মোমেনরা কিন্তু ফেসবুক, ইউটিউব, টুইটার কোনো কিছুই বয়কট করবে না, কারণ তারা জানে তাদের সেই কুখ্যাত মরুর ডাকাত, সেই যে সোকল্ড নবী, সেই নবীর মতো তাদেরও হ্যাডাম নাই কোনো কিছু বানানোর। সেই মূর্খ মোহাম্মদ যেমন কোনো কিছু সমাজে দিয়ে যাইতে পারে নাই, বরং ধ্বংস করছে, ঠিক এই বাঙ্গু মোমেনরাও ধ্বংসের পায়তারা করে সব কিছুতে, কোনো কিছু অর্জনের যোগ্যতা তাদের নাই। তাই তারা ফেসবুক, ইউটিউব, টুইটার এগুলো বয়কট করবে না। বয়কট কি? কোকা কোলা কয়দিন ধরে এরকম কান্নাকাটি করবে, তারপরে তারাই এটা ভুলে যাবে, বেশি বেশি কোকা কোলা খাবে। প্রিয় বন্ধুগণ, যাদের নিয়ে এত মায়া কান্না, ফিলিস্তিন, সেই ফিলিস্তিনকে কেন্দ্র করে বাঙ্গু মোমেনদের সেন্টিমেন্টের মূল কেন্দ্র কিন্তু সন্ত্রাসী সংগঠন হামাস। সন্ত্রাসী হামাস গত বছরের 7ই অক্টোবর নিরীহ ইসরায়েলিদের উপরে রকেট হামলা চালাইছে এবং ইসরায়েলের ভূমিতে ঢুইকা নিরস্ত্র ইসরায়েলিদেরকে গুম করে তাদের ডেরায় নিয়ে গেছে। তারপরে কি করছে? ইসরায়েলি মিলিটারি পাল্টা হামলা করছে। এরপর থেকে তো মোমেনদের কি কান্নাকাটি। প্রথম দিকে অর্থাৎ 7ই অক্টোবর কিন্তু ঠিকই বাঙ্গু মোমেন মুসলমানরা বগল বাজাইছে, এই বলে যে দেখো ইসরায়েলের কি অবস্থা করে বলছে আমাদের জেহাদি ভাই হামাস।
পরে যখন হামাস মারা খাচ্ছে এইটা দেখে তারা কিছুদিন ঘরের কোনায় চিপা চাপায় বসে কান্নাকাটি করছে। এখন তারা নামছে, হ্যাঁ ইসরায়েলে থামাইতে হলে এটা করতে হবে ওইটা করতে হবে। আরে ভাই, স্বয়ং ফিলিস্তিনিরা ধুমাইয়া কোকা কোলা খাচ্ছে। এটার প্রমাণ বনিয়ামিনের এই ভিডিওটা। আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বনিয়ামিনের এই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। বিস্তারিতভাবে তিনি ফিলিস্তিনের মাটিতে ঘুরে ঘুরে দেখাইছেন যে কিভাবে ফিলিস্তিনিদের কাছে প্রিয় পানীয় কোকা কোলা, ফিলিস্তিনিদের দোকানে দোকানে কিভাবে কোকা কোলার বিক্রয় এবং প্রচার প্রসার। এবং আমরা গুগলে সার্চ করলেও দেখতে পাই যে ফিলিস্তিনে কোকা কোলার ফ্যাক্টরি রয়েছে। বনিয়ামিনের এই ভিডিও থেকে যেহেতু স্পষ্টভাবে আমরা প্রমাণ পাচ্ছি যে ফিলিস্তিনি নাগরিকদের ব্যাপক প্রেম রয়েছে কোকা কোলার প্রতি, তাই তো তাদের দোকানে দোকানে, তাদের সব জায়গায় কোকা কোলার সাইনবোর্ড। এই ঘটনা দেখার পর বাঙ্গু মোমেনদের প্রতিক্রিয়া কী হবে? হ্যাঁ, আপনারা জানেন বাঙ্গু মোমেনরা সবসময় একটা ষড়যন্ত্র তত্ত্ব রেডি করে রাখে, এইখানে তার ব্যতিক্রম হবে না। তারা এসে বলবে যে পশ্চিম তীর তো ইসরায়েলের দখলে, তাই ইসরায়েল আমাদের ফিলিস্তিনি ভাইদের জোর করে কোকা কোলা খাওয়াচ্ছে, তাই আমরা এই কোকা কোলা খাওয়া দেখাও দেখব না। <laughs> তাদের এই খোরা যুক্তিকে যদি আপনি শক্ত যুক্তি হিসাবে ধরেন, তাহলে তো এই বাঙ্গু মোমেনদের মোজো খাওয়াও বাতিল হয়ে যায়, কারণ মোজো বলে থাকে তাদের প্রত্যেকটা বোতল থেকে 1 টাকা করে ফিলিস্তিন তারা পাঠায়। তো এই যে বাংলাদেশ থেকে টাকাটা ফিলিস্তিনে যায়, এটা কোথায় যায়? পশ্চিম তীরে যায়। ফিলিস্তিনে যাওয়া, পশ্চিম তীরে যাওয়া, এই পার্থক্যটা বুঝতে পারছেন? গাজার সাথে যেহেতু আমাদের বাংলাদেশের কোনো কূটনৈতিক সম্পর্ক নাই এবং অবৈধভাবে কখনোই এই মোজো কোম্পানি টাকা গাজায় পাঠাতে পারবে না, তথা হামাসের সন্ত্রাসীদের কাছে পাঠাতে পারবে না। তার মানে এই মোজোর পুরো টাকাটা যাচ্ছে পশ্চিম তীরে তথা ইসরায়েলের কাছে। বাঙ্গু মোমেনরা, তোমরা মোজো খাইয়া ইসরায়েলে টাকা দিচ্ছ, <laughs> কি অসহায় অবস্থা। তাদেরকে যদি প্রশ্ন করি, এই যে গাজার যে সন্ত্রাসী গোষ্ঠী হামাস এবং গাজার সকল নিরীহ নাগরিকরা তাদের ভোট দিয়ে ক্ষমতায় বসাইছে, তো এই সন্ত্রাসী হামাসদের যে প্রতিনিয়ত মারা দিচ্ছে ইসরায়েলি মিলিটারি, এইখানে তোমাদের আল্লাহ করেটা কি? তোমরা না আল্লাহরে খুব ভরসা করো, তো আল্লাহ এখন কার পক্ষে? আল্লাহরে কি বলবা যে আল্লাহ তুমি আর গাঞ্জা খাইও না, আমাদের সেই হামাসি সন্ত্রাসীদের বাঁচাও, এটা বলবা? তোমরা এটা বলছো, খুব ভালো করে জানি তোমরা এটা বলছো, কিন্তু তোমাদের আল্লাহ গাঞ্জা খাইয়ে ঘুমাইছে, সে ইসরায়েলের পক্ষ নিয়ে নিছে, যে কারণে প্রতিনিয়ত তোমাদের হামাসের সন্ত্রাসীরা মারা খাচ্ছে। এইবার বাঙ্গু মোমেনরা হতাশাগ্রস্ত হইয়া এই সিদ্ধান্ত নিছে, অর্থাৎ যেহেতু তাদের আল্লাহর ডাইকা কান্দা কোনো লাভ হয় নাই, প্রতিনিয়ত তাদের হামাসের সন্ত্রাসীরা মারা খাচ্ছে, তাই এইবার ব্যর্থর কান্না, boycott boycott Coca Cola, boycott boycott অমুক বয়কট তমুক।
আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম।
আমরা বাংলাদেশে বাঙ্গু মোমেনদের কোকাকোলা বয়কটকে কেন্দ্র করে কি দেখলাম? সাময়িকভাবে আমাদের দুই একজন শিল্পী ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং বেশ কিছু ইউটিউবাররা দৌড়াচ্ছে বিভিন্ন জায়গায় মাইক নিয়ে এই বলে যে বয়কটের পরিস্থিতি কেমন, এইটা কেমন, ওইটা কেমন, এবং তাদের ফলাফল থেকেই আসল চিত্র উঠে আসছে। দেখুন, সিলেটের পাঁচ ভাই রেস্টুরেন্টে প্রতিক্রিয়া কি?
আপনারা কোকা কোলা লামাইতা না, ঠিক আছে।
রিফাত রাতুল নামের এই বাটপারের কথা মনে আছে? সে কিন্তু গেছে ইউটিউব ব্যবসা করার জন্য একটা দোকানে। দেখুন সেই দোকানদারদের প্রতিক্রিয়া কি,
আপনার ইমান বড় না ব্যবসা বড়? আমার কাছে এখন ব্যবসায়ী বড়।
বুঝলেন তো? বাঙ্গু মোমেনদের কোকাকোলা বয়কটের নমুনা। তারা এইভাবেই মাঠে মারা খাচ্ছে এবং কয়েকদিন পরেই দেখবেন তারা ধুমায় কোকাকোলা খাচ্ছে। আচ্ছা, এই যে হাউমাউ কাউ, এইটার একটা উদাহরণ হিসেবে যদি কল্পনা করেন, বাংলাদেশে এই বয়কট বাবাদের একজন প্রধানকে পাঠানো হইল ইসরায়েলি মিলিটারিদের একজন সদস্যের সামনে। তো আমাদের এই বাঙ্গু মোমেন যে কি করলো, যে বয়কট কোকাকোলা, বয়কট ইসরায়েল, এটা দেখা ইসরায়েলি মিলিটারি দিল একটা কষায় থাপ্পড়। তখন এই বাঙ্গুদের বীর কি বলবে জানেন? থাপ্পড়টা দিছো, পারলে আরেকটা দাও, আরেকটা দিল, তারপর বলবে পারলে আরেকটা দাও। এরকম থাপড়া খাইতে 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 যখন 100টা হয়ে যাবে, এবং 100টা থাপড়া দেওয়ার পরে স্বাভাবিকভাবেই যে কেউ ক্লান্ত হয়ে যাবে। ইসরায়েলি মিলিটারি যদি ক্লান্ত হয়ে এরকম নিঃশ্বাস নিতে থাকে, তখন এই বাঙ্গু মোমেন উঠে বলবে, দেখছো এইটাই আমার শক্তি, হাত ব্যথা হয়েছে তো কেমন দিলাম। এইটা মোমেন মুসলমানদের বাস্তবতা। যার গার্ডস আছে সে কিন্তু এইভাবে মানুষকে থামাইয়া দিতে চাইবে না। ধরেন এই বাঙ্গু মোমেনরা বিশাল একটা কিছু, তাহলে তোমরা কোনো কিছু বানাইয়া দেখাও, তোমরা তোমাদের সেই সন্ত্রাসী বাবাদেরকে এমন কিছু পাঠাও যেটা দিয়া পুরো উল্টে যাবে তারা। পাঠাও, ফেসবুক বাদ দিয়ে, ইউটিউব বাদ দিয়ে, টুইটার বাদ দিয়ে এমন কিছু বানাও। তোমাদের এই সো কল্ড স্বর্গীয় পুস্তক কোরআন না একদম বিজ্ঞানের খনি, তোমাদের এই মাদ্রাসার ছাত্রী বিজ্ঞানীরা কই? বাস্তবতা কেন বুঝতে পারো না? কেন এই হাস্যকর আচরণ আমাদের দেখায়া বিরক্ত করো? আমি আজকে ভিডিও বানানোর কোনো প্ল্যান ছিল না, কিন্তু এই বাঙ্গু মোমেনদের পাগলামের কারণে আমাকে এই কষ্টটা করতে হয়। আমরা কতকাল আর তাদের এইরকম হাস্যকর, এরকম ব্যর্থ আচরণ দেখে যাব? তাদের শুভবুদ্ধির উদয় ঘটুক। এই চিজগুলো আমাদের দেশেরই মানুষ, আমাদেরই ভাই বন্ধু, তাদের সুস্থতা কামনা করি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হবে অন্য কোনো প্রসঙ্গে নতুন কোনো দিনে। আজকের মতো এখানেই বিদায় চাইছি।